নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Golper Thikana চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শিল্পা। এই দেখুন, সকালবেলায় ঘুমটুম থেকে উঠে রান্নাবান্না করে নিয়ে আর বাচ্চাদেরকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এখন প্রায় 10টা 10:30 মতো বাজে, আমরাও রেডি হয়ে চলে আসলাম স্কুলে। জানি ভ্লগটা অনেক দিনেরই, তো সবাই ভাবছেন কেন সবাই সোয়েটার পরে আছে, কারণ শীতকালের। ওই যে আমি বলেছিলাম আমার অসুস্থতার কারণে মাঝখানে অনেক দিন ভিডিও পোস্ট করতে পারিনি, তাই সে পুরনো ঝুলি ঘেঁটেই একটা ভিডিও বানিয়ে আপনাদের কাছে শেয়ার করছি, কারণ আমি চাই আপনাদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করে নিতে। এই সময়টা ছিল ডিসেম্বরের মাঝামাঝি, ওই মনে করুন ক্রিসমাস সেলিব্রেশন হওয়ার কিছুদিন আগে। তো আজকে বাচ্চাদের স্কুলের খেলা আছে, তো আমাদেরকেও ডেকেছে সেখানে যে আপনারা চাইলে এখানে এসে বাচ্চাদের খেলা দেখতে পারেন এবং আপনারাও একটু বাচ্চাদের খুশিতে সামিল হতে পারেন। যাই হোক, এখন দেখছি ওদেরই ক্লাসের খেলা চলছে বাচ্চাদের। অনেক কিছু খেলা ছিল, যেমন কিছু বল নিয়ে আসা, তারপর ছিল কিছু রিংস ছিল সেগুলোকে নিয়ে যাওয়া, তারপরে এগুলো ছিল এই যে এগুলো আছে একদিক থেকে আর একদিকে নিয়ে যেতে হবে। তো ছোট ছোট বাচ্চাদের যেমন খেলা হয় সেই রকমই আর কি। তো যাই হোক, জানেন এখানে যতক্ষণ বসেছিলাম, বসে বসে সেই পুরনো আমাদের স্কুলের দিনটাতে ফিরে গিয়েছিলাম। আমাদের স্কুলেও খেলা হতো, স্পোর্টস ডেটা সত্যি ভুলতে পারি না। আশা করি আপনাদেরও প্রত্যেকেরই হয়তো মনে পড়ে যাচ্ছে সেই পুরনো দিনের কথা। তো আমাদের তো এরকম ছিল না, আমরা যখন ক্লাস 5 6-এ 5-এ উঠলাম তখন আমরা হাই স্কুলে গেলাম। প্রাইমারি স্কুলেও খেলা হতো, তবে তার গুরুত্বটা ততটা ছিল না। আর আমি বরাবরই স্পোর্টসে ভীষণ কাঁচা, মানে খুব একটা যে আমি স্পোর্টসে খুব ভালো তা না। আমার ওই নেচারটা চিরদিনই একটু গান নাচ এইসবের দিকে। তো রেসে আমি কখনো জিততেও পারতাম না, আর কখনো নামও দিতাম না। হ্যাঁ দিতাম ওই কিছু কিছু গেম, যেমন হচ্ছে চামচে নিয়ে মার্বেল নিয়ে দৌড়ানো, তারপর হচ্ছে মিউজিক্যাল চেয়ার, যেগুলো ওপেন ফর অল সেগুলো। কিন্তু খেলার মাঠের সেই দিনটা তো মিস করা যাবে না। আর ছোট ছিলাম তখন, ওই টিফিনে যে একখানি কলা, ডিম সেদ্ধ আর পাউরুটি দিত, আর ছিল একটা করে বাপুজি কেক, তার লোভটা কিন্তু ছাড়তে পারতাম না। তো সেই লোভটা সামলানোর জন্য কি করতাম, আমরা ভলেন্টিয়ারে নাম দিতাম। তো ভলেন্টিয়ার হলে কি হতো, তাহলে এই মনে করুন যারা একটু দৌড়চ্ছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা গ্রাউন্ডটাকে, এই সব করে আমরা তাহলে ওর মধ্যে ইনভলভ থাকতাম, আর সেইভাবে সেই টিফিনটাও পেয়ে যেতাম। তখন ছোটোবেলায় সেটাই ছিল অমৃত। তো এই দেখুন, খেলতে খেলতে হঠাৎ করে গান বেজে উঠল। আর একটু প্রথমে ক্রিসমাসের যেহেতু সেই সময় সময় চলে এসেছিলো, তো একটু আগে করেই ক্রিসমাসের সেলিব্রেশন হয়ে গেল স্কুলে। বাচ্চারাও ডান্স করছিল, আর তারপর টিচাররা আমাদেরকেও নিয়ে গেল, আমরাও গিয়ে সেখানে যোগদান করলাম। বাচ্চাদের সঙ্গে থাকতে থাকতে আমরাও বাচ্চাদের মতো বেশ হাত পা তুলে নাচতে আরম্ভ করলাম।
এই যে দেখুন, এখানে প্যারেন্টসরা, বড় বাচ্চারা সকলেই ডান্স করতে শুরু করেছে, আর ব্যাকগ্রাউন্ডে চলছে মেরি ক্রিসমাসের সং, কিন্তু যেহেতু কপিরাইট চলে আসবে তাই দিতে পারলাম না। এই দেখুন আমার বান্ধবীর ছেলে, ওদের গ্রুপ হিসাবে খেলা হয়েছিল। এরা ওর ছেলে I think first বা সেকেন্ড কিছু একটা হয়েছে, ফার্স্ট হয়েছে, গ্রুপ হিসাবে খেলা হচ্ছিল। তো এই দেখুন এবার আছে নির্ণয়ের খেলা, ওদের ডাক রেস। ওদের স্কুলের নিয়ম হচ্ছে আগে প্রথমে কয়েকদিন খেলা প্র্যাকটিস করায়, যার যেই গ্রুপটাতে পড়েছে, মানে প্রথমে কি হয়, কয়েকদিন কিছু কিছু বাচ্চাকে প্র্যাকটিস করানো হয় গেম খেলার জন্য, তারপর মানে পার্টিকুলার ওই একটা একটা করেই গেম দেওয়া হয়। এবার সেটা যদি সিঙ্গেল হয় তো সিঙ্গেল, আর যদি গ্রুপ ওয়াইজ হয় তো গ্রুপ ওয়াইজ। তো সেই গ্রুপ ওয়াইজ গেমে ওদেরকে প্রথমে কয়েকদিন ধরে প্র্যাকটিস করানো হয়, যতগুলো গ্রুপ থাকে, এই মনে করুন 5-6টা গ্রুপ থাকে, এবার তার মধ্যে থেকে সেই গেমটা ফাইনালের দিন খেলানো হয়। এবার দেখুন এই যে ফাইনালে উঠেছে, এই যে বাচ্চাটি, ওদিকে একজন আছে, সে প্রথম এসছে, সে ছিল নির্ণয়ের সঙ্গে। তো নির্ণয় আর নির্ণয়ের বন্ধু দুজনে ফার্স্ট হয়েছে। হ্যাঁ, ওই যে দেখুন নির্ণয় এসছে, আর ওইদিকে আরেকজন পুচকে বাচ্চা নির্ণয়ের ক্লাসেরই যদিও সে।
We have, I must say, first, standing first, it's Nirnay Ghosh and Riddhiman. I must appreciate Nirnay and Riddhiman. Sir का जादू दो इवेंट में तो मैंने नोटिस किया कि काम किया।
<laughs> इतना रवि हाउस के टांग खींचा आप लोग ने, जिसके वजह से कुछ ना कुछ जादू टोना किया कि अभी फर्स्ट पोजीशन में आ गया।
नहीं, at least he was happy with the second position in one of the event.
Okay. I think the mother is also here.
এরপর যদিও আমরা চলে আসিনি, বাচ্চাদেরকে মেডেল দেওয়া হলো, ফটো তোলা হলো, আমিও পুচকেগুলোর সঙ্গে ফটো তুললাম। তারপর আমি ওখানেই ছিলাম। আর এছাড়া ওখানে প্যারেন্টসদের জন্যও খেলার ব্যবস্থা ছিল, মায়েদের জন্য বাবাদের জন্য ছিল রেস। তো যাই হোক, ওই যে বললাম আমি খেলায় ভীষণ পারদর্শী, তাই আর এই বয়সে হাত পা ভাঙার কথা চিন্তা না করেই আর না দৌড়ে আমি পাশে দাঁড়িয়ে থাকলাম। আর লেডিসদের একটা রান ছিল, সেদিন ছিল সেমিফাইনাল আর পরের দিন ছিল ফাইনাল। তো যাই হোক, দেখতে থাকুন আপনারা। সত্যি এই জন্যই বলে বাচ্চাদের সঙ্গে থাকলে না আপনার মনও বাচ্চাদের মতো হয়ে যায়। এই যে দেখুন কত বাবা মা সবাই মিলে একদিন বাচ্চাদের মতো হয়ে গেলাম।
Good morning.
আর তারপর বাড়ি এসে নির্ণয় একটু ঘুমাচ্ছিল।
Good morning.
এই দেখুন আমি ওকে ঘুম থেকে ডাকছি কিন্তু ও উঠছে না, অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণে ও টায়ার্ড হয়ে গিয়েছিল।
Good morning.
তো যাই হোক, ও তো ঘুমাচ্ছে, আর আমি ওদিকে ভাবছি যে সন্ধ্যার জন্য একটু পিঠে বানিয়ে নেব। তো আজকে ভাবছি একটু দুধ পিঠে বানাবো। তাহলে চলুন আজ তবে আসি, দেখা হবে অন্যদিন আপনাদের সাথে আরেকটি ভিডিওতে। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিওর কোথায় ভালো লাগছে আপনাদের আর কোনো ভুল ত্রুটি আছে কিনা। আসলে আপনাদের লাইক আর কমেন্ট না আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।